এখন আম্মি জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কুলতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আরো আইতা আন আলিমতা আন্না লাইলাতুল কদরি মা আকুলু ফিহা, যদি আমি জানতে পারি যে এইটা লাইলাতুল কদরের রাত, এই রাতটা লাইলাতুল কদরের রাত, মা আকুলু ফিহা, তাহলে আমি এই রাতে কি বলবো? আল্লাহর রসুল তাকে দোয়া শিখিয়ে দিলেন যে কুলি, তাহলে তুমি যদি জানতে পারো এটা কদরের রাত, তাহলে তুমি একটা দোয়া পাঠ করবা। সেই দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্না ইয়া কারীম। আল্লাহুম্মা, সকলেই বলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাফু আন্না ইয়া কারীম। এই দোয়ার অর্থ হল আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা আফুউন, নিশ্চয় আপনি ক্ষমাকারী, আপনি অত্যন্ত ক্ষমাকারী, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, ফাফু আন্নি, অতএব আপনি আমাকে ক্ষমা করে দেন। আপনি আরবিতে না পারলে বাংলায় বলবেন, আল্লাহ আপনি অত্যন্ত ক্ষমাকারী, ক্ষমা করতে ভালোবাসেন, আমাকে ক্ষমা করেন। পারবেন না ইনশাআল্লাহ? যদি কেউ জানে যে এই রাত্রটা কদরের রাত্র, আম্মি জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর রাসূল দোয়া শিক্ষা দিলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। পাঠ করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কদরের রাত্রিকে খুঁজে খুঁজে এই রাত্রে কদর খোঁজার তৌফিক দান করুন এবং লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটাই হলো আলোচনা। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে লাইলাতুল কদর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আমিন আগমন করলেন। আগমন করে আল্লাহর রসুলকে লাইলাতুল কদর সম্পর্কে অবগত করার জন্য জিবরিল আসলেন। জিবরিল এসে আল্লাহর রসুলকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই লাইলাতুল কদরটা খুঁজছেন ওই লাইলাতুল কদর অমুক তারিখ সাতাইশ বেজর রজনীতে, বেজর রজনীতে হবে, সেটা সাতাইশ অথবা একুশ, তেইশ, উনত্রিশ, যেই বেজর রজনীগুলো আছে আল্লাহর রসুলকে জিবরিল আমিন জানাইলেন। জানানোর সময় আল্লাহর রসুল তখন মসজিদে নববীর মধ্যে ছিলেন। পাশে দেখলেন যে দুইজন ব্যক্তি ঝগড়ায় লিপ্ত, বিতণ্ডায় লিপ্ত। আল্লাহর রসুলের মনোনিবেশ ওই ঝগড়াকারীদের দিকে গেল। বাক বিতণ্ডা যারা করছে তাদের দিকে আল্লাহর রসুল মনোনিবেশ করলেন। মনোনিবেশ করার পরে আল্লাহর রসুলের জেহেন থেকে, আল্লাহর রসুলের মন থেকে ওটা উধাও হয়ে গেল। আল্লাহ তাআলাই কুদরতিভাবে ওটা উঠিয়ে দিলেন যে কোন দিনটার কথা জিবরিল আমিন বলেছেন, একুশের কথা, সাতাইশের কথা, উনত্রিশের কথা নাকি তেইশের কথা। এই বেজর রজনীর মধ্যে কোন রজনীটার কথা বলেছেন আল্লাহর রসুল ভুলে গেছেন।
তাহলে এমন একটা স্পেশাল দিন আল্লাহর রসুল ভুলে গেছেন, একটু কষ্ট করে আমাকে নিতে হবে। যদি আল্লাহর রসুল বলে দিতেন যে এটা সাতাইশের রজনী, সব মানুষ সাতাইশের রজনীতে এসে এই মানে এবাদত করে যে লাইলাতুল কদরি লাইলাতুল কদর খয়রুন, এটা উত্তম, মিন আলফি শাহর, হাজার মাসের থেকেও একটা রাত্র আল্লাহর কাছে অধিকতম প্রিয়, বলি সুবহানাল্লাহ। তাহলে সব মানুষ এসে মসজিদে এসে ওই সাতাইশ তারিখ একেবারে ইবাদত করে সব নিয়ে নিত। এজন্য আল্লাহর রসুল ভুলে গেছেন, আল্লাহ তাআলাই তার জেহেন থেকে সরিয়ে নিছেন যে কোন দিন হবে। এজন্য আমরা খুঁজবো বেজোর রজনীতে নাকি সাতাইশে, শুধু বেজোর রজনীতে। বেজোর রজনী একুশ, তারপরে তেইশ, তারপরে পঁচিশ, তারপরে সাতাইশ, তারপরে এই পাঁচ দিন আমরা খুঁজবো। এই পাঁচ দিনের মধ্যে যে কোনো একদিন হতে পারে লাইলাতুল কদর। আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল কদর পেয়ে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে একটা দিন একটা রাত্র আল্লাহর কাছে শত সহস্র হাজার লক্ষ কোটি মাস থেকে আল্লাহর কাছে উত্তম। সেই উত্তম মাস, উত্তম দিন, উত্তম রাত আপনাকে আমাকে লুফে নেওয়ার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।